গত কিছুদিন যাবৎ যে সিনেমা নিয়ে সবচেয়ে বেশি চর্চা হয়েছে এই দেশে, তার নাম pushpa 2। গোটা দেশ জুড়ে সিনেপ্রেমী মানুষ এই সিনেমার রিলিজের অপেক্ষায় ছিলেন। এই সিনেমার অগ্রিম টিকিট বুকিং এর ক্ষেত্রেও পুরনো বহু রেকর্ড ভেঙে গিয়েছে। কিন্তু বুধবার রাতে যখন এই সিনেমার প্রিমিয়ার হওয়ার কথা, ঠিক তখনই ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে pushpa 2 the rule এই সিনেমার প্রিমিয়ারে আসছেন অভিনেতা আল্লু অর্জুন। এই খবর পাওয়ার পরেই প্রেক্ষাগৃহে উপস্থিত দর্শকদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। এমনকি প্রেক্ষাগৃহের মূল প্রবেশের লোহার গেটও ভিড়ের চাপে ভেঙে যায়। জানা গিয়েছে, ওই হুড়োহুড়ির মধ্যেই পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে বছর পঁয়ত্রিশের এক মহিলার। মৃত মহিলার নাম রেবতী। তিনি তার স্বামী এবং দুই সন্তানকে নিয়ে আল্লু অর্জুনের সিনেমার প্রিমিয়ার দেখতে এসেছিলেন হায়দ্রাবাদের প্রেক্ষাগৃহে। পুলিশ সূত্রে খবর, ওই মহিলার এক সন্তান পদপিষ্ট হয়ে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। শুধুমাত্র আল্লু অর্জুন নয়, বুধবার রাতে হায়দ্রাবাদের ওই প্রেক্ষাগৃহে আসার কথা ছিল এই সিনেমার আরো অন্যান্য কলাকুশলীদেরও। আগাম খবর ছিল পুলিশের কাছেও, সেই মতো পুলিশ মোতায়েনও করা হয়। কিন্তু সিনেমা প্রেমী মানুষের ভিড়কে সামাল দিতে পারেনি পুলিশ, আর তার জেরেই এই মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। বৃহস্পতিবার সকালে দেশ জুড়ে এই সিনেমা রিলিজ হওয়ার পর সিনেপ্রেমী মানুষেরা আল্লু অর্জুনের প্রশংসায় পঞ্চমুখ।
సినిమా పిచ్చి పీక్స్ ఉంది. Climax was crazy. Climax fights, the colours, art director అసలు మొక్కలు, సినిమాటోగ్రాఫర్ కుంభాలట. అబ్బా అబ్బా, ప్రతి షాట్ క్రేజీ, ప్రతి షాట్ మెంటల్. లాస్ట్ ఫైట్ లో అసలు.
अच्छा है, जबरदस्त है, एक्टिंग अच्छा है।
अच्छा है, सब अच्छा है। ऐसा कोमा देते नहीं सोचा था मैं, मौत डाल दिए खाली क्लाइमैक्स और मौत डाल दिए।
क्लाइमैक्स तो और डेंजर है भी।
It was really good. Uh, there's even, I don't want to spoil, but there's a lot more going on. I think everybody should come and watch it.